আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে দেখুন মিয়ানমার এবং থাইল্যান্ডে কত ভয়াবহ রূপে ভূমিকম্প হয়েছে। আর এই ভূমিকম্পে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 7.2 মাত্রার ভূমিকম্প হয়েছে। তো এই ভূমিকম্পে কিন্তু বাংলাদেশ অনেক ঝুঁকিতে আছে। আমি আপনাদেরকে একটু পরে ম্যাপটা দেখাবো, আমরা ভিডিওটা একটু দেখি যে কি পরিমাণে ভয়াবহতার শিকার হয়েছে মিয়ানমার এবং ব্যাংকক। তো এখানে কিন্তু বহুতল ভবন অনেক, যার জন্য এখানে ভয়াবহতার সংখ্যাও কিন্তু অনেক বেশি। তো আমরা বাংলাদেশে বর্তমানে যেই সব বহুতল ভবন তৈরি হচ্ছে এগুলো আসলে ভূমিকম্প সহনীয় কিনা সেটা কিন্তু আদৌ আমরা জানি না। তো এখন এই পরিস্থিতিতে ভূমিকম্পের সংখ্যা কিন্তু অনেক বেশি থাকে। আর এখন বহুতল ভবন কিন্তু হচ্ছে অহরহ সব জায়গায়। বাংলাদেশেও বহুতল ভবন রয়েছে অনেক, নতুন হচ্ছে, পুরাতন অনেক ভবন রয়েছে। তো এগুলো কিন্তু আসলেই একটা ভয়াবহ চিত্র। তো আমি একটু আপনাদেরকে ম্যাপটা দেখাই যে আসলে বাংলাদেশ কতটা ঝুঁকিতে রয়েছে। যদি বাংলাদেশে এই 7.2 রিক্টার স্কেলে ভূমিকম্প হয় তাহলে বাংলাদেশের অবস্থাটা আসলে কি হবে, এটা কিন্তু আসলে কল্পনার বাইরে। একটু ম্যাপটা একটু দেখাই যে আসলে কতটা কাছে বাংলাদেশ এবং মিয়ানমার। তো এখান থেকে এত কাছে দূরত্ব, তো বাংলাদেশ কিন্তু বলা যায় অনেক বড় একটা ঝুঁকিতে আছে। মিয়ানমার কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা সবাই কিন্তু দেখেছি। তো এই পরিস্থিতিতে আসলে আমাদের করণীয় কি? আসলে এই পরিস্থিতিতে আমাদের কিছুই করণীয় নেই। একটাই করণীয় আছে, সেটা হচ্ছে ভূমিকম্প সহনীয় বিল্ডিং তৈরি করতে হবে এবং যত কম পারা যায় বহুতল ভবনগুলো ভূমিকম্প সহনীয় কিনা সেটা পরীক্ষা করতে হবে। ভূমিকম্প থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই এই কাজটা করা খুব জরুরি। তো আশা করছি আল্লাহ আমাদের বাংলাদেশকে এই ধরনের দুর্ঘটনা থেকে হেফাজত করবে এবং আমাদের বাংলাদেশের উপরে খাস রহমত বর্ষিত করবে। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক এবং মিয়ানমারে ক্ষয়ক্ষতি যাদের হয়েছে তাদেরকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।